আজিয়ে প্রভাতের কর কেমনে পশিল প্রাণীর পর কেমন পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণীর বাসনা প্রাণীর আবেগ রুধিয়া রাখিতে নারী থর থর করি কাঁপি যে ভুদর শিলা রাশি রাশি খসে ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজে উঠেছে দারুন রোষে হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরেতে চাই দেখিতে না পাই কোথায় কারার দ্বার কেন রে বিধাতা চারিদিকে তার বাঁধন কেন ভাঙড়ে হৃদয় ভাঙরে বাঁধন সাধরে রে আজকে প্রাণের সাধন লহরীর পরে লহরি তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আধার কিসের পাশান উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর ধারা আমি ভাঙিব পাশানো কারা আমি জগৎ প্লাবিয়া বেড়াইব গাহিয়া আকুল পাগল পাড়া কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা উড়াইয়া রবির ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভূতর হইতে ভূতর লুটিব হে শিখল খল গে কল কল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানে কি হলো আজি। জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে চারিদিকে মোর একি কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরে আজ কি গান পাখি এসেছে রবির কর